রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal Sports থেকে মুন্না বলতেছিলাম। আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব লাইক করবেন। দেখেন গিরিপ যারা পারেন না পেঁচাইতে, এইভাবে পেঁচায় নেবেন, একদম শর্টকাট কাজ। দেখেন গিরিপ কীভাবে পেঁচায়, এইভাবে পেঁচায় নেবেন, একদম শর্টকাট। দেখছেন কি সুন্দরভাবে পেঁচাইতেছে। ওটা র্যাকেটের গিরিপ কিন্তু সেম, হ্যাঁ সেমভাবে পেঁচানো যায়। এইভাবে কিন্তু আপনারা পেঁচায় নেবেন সবাই, ঠিক আছে? এরকম ছোটো ছোটো ভিডিও পাবেন আমাদের পেজ থেকে। আমাদের পেজে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার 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 করে দিবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে ভিএসের অরিজিনাল গ্রিপ। হ্যাঁ, ভিএসের অরিজিনাল গ্রিপ। এরকম অনেক ধরনের গ্রিপ আমাদের কাছে আছে। এই যে ভিএসের গ্রিপ, সব ভিএসের গ্রিপ আমাদের কাছে বেশি। ভিএসের হোয়াইট কালার, একটা যারা হোয়াইট কালার চান ফেভারেট, তাদের জন্য এটা, ঠিক আছে? প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু ফ্রি থাকবে। এই যে দেখেন কীভাবে গ্রিপ পেঁচানো হয়, এই যে এইভাবে কিন্তু গ্রিপ পেঁচানো। দেখছেন, একটা আঙুলটা ধরবেন, পরবর্তী কিন্তু এভাবে কিন্তু পেঁচাতে থাকবেন।
বড় আছে সাইজ জি আচ্ছা সরি।
দেখছেন একদম শর্টকাট। অনেকে আপনারা জানেন না, বাংলাদেশের মধ্যে অনেকেই জানে না, আসলে জানা কিছু নেই, আমরা কিন্তু পেঁচিয়ে দিই। তারপর যদি মাঠে ঘাটে যদি আপনার গ্রিপ প্রয়োজন হয়, আপনারা এইভাবে পেঁচিয়ে নেবেন সবাই, ঠিক আছে? তারপর নিচে আপনারা কস্টিপ লাগাই দিবেন, বা আমাদের গ্রিপের স্টিকার থাকে, আমরা স্টিকার লাগাই। যদি স্টিকার না থাকে সেক্ষেত্রে আপনারা কস্টিপ লাগাই নেবেন, ঠিক আছে? দেখছেন ওটা গ্রিপ বিএসের লিলিংয়ের X1, ঠিক আছে? তারপরে কিন্তু আপনার সামনে কিন্তু এখানে কিন্তু আবার লোগো কিন্তু পাবেন। কয়েকদিন পর আমাদের লোগো নাই, তাহলে আমি ভাই কিন্তু লোগো লাগা দিতাম, লোগো নাই। তা আমাদের সমস্ত কাজকর্ম পাবেন এখানে লিলিং। আর যারা আপনারা গার্ডিং করতে চান, পুরানো র্যাকেট আছে বাসায়, আমরা কিন্তু কাজ করে থাকি। হ্যাঁ, র্যাকেটের সমস্ত কাজ আমরা করে থাকি। যাদের যে র্যাকেট লাগবে কাজ করার জন্য নিয়ে আসবেন ঢাকা গুলিস্তান। হ্যাঁ, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে। আজকের জন্য ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।